ঠিক আছে,
একটু গণাটা আবার একটু হালকা একটু গণবেন
পড়বে পড়বে, যা লিজা।
ভাই। আহেন কত?
৯১,০০০।
৯১,০০০।
যে একটা, হ্যাঁ ৯১ হাজার টাকার আবার কয়টা হইব?
কয়টা গরু? একটা। তো কয়টা আজকে কয়টা বিক্রি হইলো? আপনার কাছে তো সবচাইতে মানে হলো বাটন বুটন সবকিছু গরু থাকে, সেই কারণে তো হলো সবচেয়ে কম দামি গরু থাকে, সেই হিসেবে কয়টা জিজ্ঞেস করতেই পারি নাকি?
থাকে তো না। না ঠিক আছে।
হ্যাঁ, তাই আমাদেরকে একটু বলেন যে দাম চাইছিল কত, আপনি বলছিলেন কত, আর বিক্রি হইলো কত?
দাম চাচালাম ১০৫, লাস্টে কই দিয়েছি ৯৫, গরু হলো বেশি ৯১।
১০৫, ৯১ চূড়ান্ত।
যে যে
খুশি ভাই, লাভ হয়েছে কত আপনার?
ভাই এইটি ধরেন মিথ্যে কথা বলি কোনো লাভ নাই, এই গরুটা লাভ হবে না। এক সপ্তাহ আগের গরু,
এক সপ্তাহ আগের গরু,
যে এ গরুটা লাভ হবে না।
লাভ হবে না।
না গরু থুই বাড়িতে গেছিলাম,
গরু রেখে বাড়ি গেছিলেন।
যে আবার ওই রকমই আছে, বুঝছেন? গরুটা ভালো রেখেছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি।
আচ্ছা যা হোক, আপনি আমাদেরকে একটু বলবেন এখন আপনার যে অনেক সময় দেখেছি আমরা গরুর দামগুলো বলে একটা না একটা একটা করে একটু গরুর দামগুলো একটু বলে দিবেন।
হ্যাঁ আপনি আধা ঘন্টা পরে আসেন, গরু আরেকটা আছে,
একটু গরুর না গরু আছে আপনি এখানে সিরিয়ালে যে কটা গরু আছে একটু দামগুলো একটু বলেন।
বলেন লেন আসেন।
আপনি বলেন, আসেন, চলে আসেন। এটার কত দাম
এটা দাম চাবো না কই দিব?
কয়ে দিবেন একদম, যাতে আমাদের ভিডিও দেখে যেন আইসা বলতে না পারে দর্শক।
চাইলে চাইলে ৭৫, চাইলে ৭৫, চাইলে ৭৫, একদম ৬৫, একদম ৬৫।
একদম ৬৫, আর কিছু কমবে?
যদি আজকে দিনে হারিয়ে কিছু লইব না, আমি বেশি দাম চাই গরু বেশি না, একদম ৬৫, ৬৫।
৬৫, হারাই গেলে হইব না, তাও হইব না।
হ্যাঁ না, একটা টাকা হারিয়ে গেলে হইব না। না এটা দাম চাইছে ধরেন ৯০, বুঝছেন?
আচ্ছা তারপরেরটা ৯০, ৮৩, আর কম হইব না?
একদম ৮৩, একদম ৮৩, কম দিলে হইব না, না হব না, না হইব না, না থাকলে দিব না, তারপর বাকি দিব।
হইব না, হারাই গেলে হইব না, না এই পকেটে তাও দিবেন না। এরপরেরটা
এটা দাম চাইছে ধরেন ১০৫, হ্যাঁ একদম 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 ৯২, বাটা বাটা।
১০৫, ১০০ কি বাটা রেট নাকি? হ্যাঁ বাটা,
বাইশে যদি বলেন ১,০০০ দিব না সেটা কিন্তু একদম ৯২, একদম ৯২ চূড়ান্ত, কোনো কথা হবে যদি পছন্দ হইলে যাইব, না হলে না যাবো, একদম ৯২।
হ্যাঁ একদম ৯২, এটা চূড়ান্ত, আর কোনো কথা চলবে না, এটা চূড়ান্ত। আর ওটা আবুল ব্যাপারীর।
ওটা আবুল ব্যাপারীর,
আচ্ছা, তার মানে হলো ভাইয়ের কাছে তিনটেই আছে, আর একটা আছে, সেটা কখন আসবে
হ্যাঁ গোড়া একটা আছে, হ্যাঁ ওই মোটামুটি লোক থাকলে চলেই আসতো।
আমাদেরকে বলেন। এই সপ্তাহে আপনি কয়টা গরু বিক্রি করছেন?
এই
হ্যাঁ
সপ্তাহে গরু বিক্রি হয়েছে ৪টি।
৬০টা।